তো ওখানে নমস্কার, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বাঙালির শ্রেষ্ঠ উৎসব কিন্তু দুর্গা উৎসব। এই দুর্গা উৎসবকে নিয়ে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু ভীষণ বড়োভাবে সেলিব্রেট হয়, আর সেটা হয় প্রায় দশ থেকে পনেরো দিন ধরে। সমস্ত বাঙালি, হিন্দু, মুসলিম যত যারা আছে তারা সবাই কিন্তু এই দুর্গা পুজোর এই সময়ে মিলিত হয় একসাথে। তো সেই দুর্গা পুজো মণ্ডপ আপনারা এতদিন দেখে এসেছেন কলকাতা, মেদিনীপুর, সেই সব জায়গায় কিন্তু খুব বড় বড় দুর্গা পুজো মণ্ডপগুলো উপহার দেয়। তো আজকে আমি আপনাদের যেখানে নিয়ে যাব সেটা হচ্ছে জিরাট। তো জিরাটের আপনারা টপ যে ফাইভ দুর্গাপূজা মণ্ডপ, সেই দুর্গাপূজা মণ্ডপগুলি আপনাদের ঘুরিয়ে দিয়ে দেখাবো। আর কিভাবে জিরাট যাবেন আর স্টেশন থেকে কতটা দূরে, এই সমস্ত গুগল লোকেশান আমার ডিসক্রিপশান বক্সে পিন করা থাকবে। তো চলুন আমার সাথে জিরাট আমি এই প্রথম যাচ্ছি দুর্গাপূজা মণ্ডপের প্রস্তুতি দেখার জন্য, কোথায় কী হচ্ছে সমস্ত বিস্তারিত থাকছে এই ভিডিওর মাধ্যমে, তো দেখতে থাকুন। তো আপনারা কিভাবে আসবেন সেটা আমি আপনাদেরকে জানিয়ে রাখছি। আমি যেহেতু বনগাঁয় আমার বাড়ি, আমি এসেছি রানাঘাট থেকে। যারা শিয়ালদা ডিভিশন হয়ে আসবেন তারা শিয়ালদা থেকে সরাসরি আসবেন। শিয়ালদা টু রানাঘাটগামী যে সমস্ত ট্রেন আছে, লোকাল ট্রেন বা এক্সপ্রেস ট্রেন, আপনারা এসে নামবেন চাকদা। চাকদা থেকে সোজা আসবেন রানীনগর ঘাট, ওখান থেকে সোজা চলে যাবেন খয়রামারি বা জিরাটের ঘাট। তো সেই জিরাটের ঘাট থেকে তারপর টোটোতে করে মাত্র কুড়ি টাকা নেবে সরাসরি জিরাট স্টেশন। আর ওখানে পার্শ্ববর্তী এলাকায় সব পেয়ে যাবেন। আর যারা হাওড়া ডিভিশন হয়ে আসবেন, তো হাওড়া ডিভিশন থেকে অনেক গাড়ি আছে, ব্যান্ডেল বা ব্যান্ডেল কাটোয়া লোকাল, সেই সমস্ত কাটোয়া লোকাল বা ব্যান্ডেল লোকাল থেকে আপনারা সোজা চলে আসতে পারেন জিরাট স্টেশন। আর স্টেশনের পার্শ্ববর্তী এলাকায় সমস্ত পূজা মণ্ডপগুলি পায়ে হাঁটা পথে পাঁচ মিনিট দশ মিনিট অন্তর পেয়ে যাবেন। তো এখন আমি যেই পরিবেশ দিয়ে হাঁটছি সেই পরিবেশটা একেবারে গা ছমছমে পরিবেশ। দুই সাইডে খাক বন, ঘাসও আছে, আর একেবারে কিন্তু অন্যরকম একটা অনুভূতি লাগছে পুরো জঙ্গলের মধ্যে দিয়ে। এই পাশে ওই যে দেখা যাচ্ছে এটা কিন্তু গঙ্গার খাড়ি মতো, আর ওই পাশে বড় বড় মানে মানুষের হাইটের থেকেও প্রায় আরও পাঁচ সাত ফুট উচ্চতা বিশিষ্ট এই যে বাগানগুলো, এগুলো মনে হচ্ছে খুব সম্ভবত হোগলা পাতা, হোগলা পাতার বন। তো এত সুন্দর প্রকৃতির আনন্দ নিতে নিতে তারপর ঘাটে পৌঁছাচ্ছি। তো অবশেষে উপস্থিত হলাম রানীনগর ফেরিঘাট। তো এই ঘাটটা কিন্তু বর্ষার সময় ভীষণ কাদা হয়, যেহেতু আজকে বর্ষাটা হয়নি বলে কাদাটার ভাগ কম রয়েছে। দেখাচ্ছি ঘাটটা। তো একটা নৌকা আসলো, দেখেন সবাই ফিরছে, ওই জিরাট থেকে ফিরছে ওপাশ থেকে। তো নৌকায় ওঠার জন্য এখানেও একটা কাঠের সাঁকো তৈরি করে দেওয়া, কেননা এই ঘাটটা আস্তে আস্তে ক্ষয়ে যাচ্ছে, এখানে নৌকা দাঁড়াবে না। তো এটা হচ্ছে আমাদের নৌকা। তো খুব সুন্দর একটা অনুভূতি হবে আজকে। উঠে গেলাম। তো চলুন, এখান থেকে হয়তো পাঁচ সাত মিনিট লাগবে, বসার জায়গাও রয়েছে এখানে দেখছি।
তো আমরা একটু আগে ছিলাম হচ্ছে রানীনগর ঘাটে, আর এখন এসে উপস্থিত হলাম হচ্ছে খয়রামারি ঘাটে। তো রানীনগর থেকে আমি যেহেতু চাকদা হয়ে এসেছি, তাই কিন্তু আমার রানীনগরটা সুবিধা হয়েছে। চাকদা থেকে মাত্র কুড়ি টাকা ভ্যান ভাড়াতে পৌঁছে গেছিলাম রানীনগর, আর রানীনগর থেকে সোজা এই পাশে চলে আসলাম হুগলির খয়রামারি ঘাটে। তো খয়রামারি ঘাটে যাওয়ার পরে এখান থেকে সামনে আমরা ভ্যান করে নেব। তো ভ্যান করে নিয়ে আমরা অলরেডি জিরাটের মধ্যে পৌঁছে গেছি। এবার ভ্যান করে নিয়ে সোজা আমরা ঢুকবো জিরাটের মধ্যে। তো দেখতে থাকুন কিভাবে পৌঁছাই। এছাড়াও আমি ভ্রমণ বৃত্তান্ত এবং কিভাবে আপনারা এই জায়গায় পৌঁছাবেন অন্যান্য লাইন থেকে সে সমস্ত তথ্য আমি দিয়ে দেবো। চলুন। তো এই যে হচ্ছে ঘাট থেকে এক মিনিট হাঁটা পথ, রানীনগর ঘাট থেকে এসে সরি জিরাট খয়রামারি ঘাট থেকে এসে উঠেই দেখবেন যে এরকম টোটো আছে। তো চলুন শুনে দেখি জিরাটের স্টেশন সংলগ্ন পুজো পার্বণ যেখানে হয়েছে মোটামুটি কত নেয়, রিজার্ভ কত নেয়, সমস্তটা দিয়ে দিচ্ছি আপনাদের তথ্য। আচ্ছা, এই যে হচ্ছে টোটো দাদা, আপনারই সাইকেলের দোকান নাকি?
হ্যাঁ,
তা বলছি যে জিরাটের প্যান্ডেলগুলো কতটা দূরত্বে হয়েছে সব
প্যান্ডেলটা বেশি দূরত্ব না, প্যান্ডেলটা ধরো স্টেশন থেকে
স্টেশন থেকে?
স্টেশনের কাছাকাছি।
স্টেশনের কাছ দিয়ে হবে, হাঁটলেই ধরেন কত ওই
স্টেশনের রেফারে আছে তিনটে, চারটে, পাঁচটা।
দশ মিনিট হাঁটার পথ, দশ মিনিটও লাগবে না।
দশ মিনিট। আচ্ছা আচ্ছা
একদম স্টেশনের গোড়ায় আছে একটা কলোনি বাজার একটা আছে, হাই স্কুল আছে।
আচ্ছা, ওই জিরাট পর্যন্ত আপনারা কত করে নেবেন মাথা পিছু?
এখান থেকে এখান থেকে গেলে জিরাট মানে কোন সময় নেবে, জিরাট পুজোর সময় না এখন?
হ্যাঁ, না এখনও প্লাস পুজোর সময় দুটোই বলবেন।
পুজোর সময় আমরা পাঁচ টাকা বাড়াই, ঠিক আছে। আর হচ্ছে এই সময় হলে কুড়ি টাকা করে ভাড়া, মাথা পিছু কুড়ি টাকা।
মাথা পিছু কুড়ি টাকা। আচ্ছা, কেউ যদি কোনো পরিবার বা আত্মীয় স্বজন নিয়ে আসে, যদি আপনাদের টোটোটা বুক করতে চায়, যে দু ঘন্টার জন্য বুক করে দেখবে, কত কত নেবেন তাহলে?
হ্যাঁ অবশ্যই হবে, সেটাও সেই সময় বলা যাবে কীরকম ঘুরবে না ঘুরবে।
না তাও একটা আন্দাজ, আন্দাজ আর কি। ওই পাঁচটা বড় প্যান্ডেল এই
আন্দাজ পাঁচটা পরের পরে ধরে রাখেন পাঁচশো
পাঁচশো টাকা। পাঁচশো টাকার মধ্যে যদি চার পাঁচজন যা থাকে থাকে আপনার পাঁচশো টাকায় বুক, তাই তো?
নর্মালে। হ্যাঁ।
তো শুনে নিলেন আপনারা, জিরাটে যদি এসে আপনারা পুজো দেখতে চান তাহলে এখানকার যে টোটোর রেটটা এখন যে সিচুয়েশানে আছে সেই টোটোর রেট কুড়ি টাকা নেয়, কিন্তু যে সময় সিজন আসবে পুজোর, যেহেতু এনাদের চাপও বেড়ে যাবে, তার জন্য কিন্তু মাত্র পাঁচ টাকা ধার্য বেশি করবেন এনারা। আর যারা বুকিং করতে চান তো তারা সরাসরি এই জায়গায় এসে টোটো বুকিং করে নেবেন। এখন পাঁচশো টাকা বলছেন, সেই সিজন অনুযায়ী দাম কমতেও পারে বাড়তেও পারে। তো সর্বপ্রথম টোটো আমাদের ভাড়া ঠিক হয়ে গেল। তারপরে টোটোতে করে আমরা কিন্তু রিজার্ভ করে নিয়েছিলাম টোটোটা তিনশো টাকা দিয়ে। রিজার্ভ করার পরে আমরা পাঁচটা এই জিরাটের সর্ববৃহত্তম যে দুর্গা পুজোগুলো সেগুলো আপনাদের দর্শন করাবো। তো অলরেডি পৌঁছে গেছি এক মাঠে, যেটা হচ্ছে আশুতোষ স্মৃতি মন্দির গ্রামীণ পাঠাগার, যেখানে হচ্ছে কিন্তু অযোধ্যার রাম মন্দির, বিরাট বড় স্ট্রাকচার। আর এটা কিন্তু এই আশুতোষ স্মৃতি মন্দির পাঠাগার, ওই যে হচ্ছে ক্লাব হুগলির, এটা হচ্ছে বলাগড় এলাকা জিরাট। তো এখানে যে রাম মন্দিরটা হবে সেটা কিন্তু এই ক্লাবের প্লাটিনাম জুবিলি উপলক্ষে এটা পঁচাত্তরতম বর্ষে হচ্ছে রাম মন্দির, তার স্ট্রাকচার বিশাল তৈরি করেছেন এনারা। তো চলুন এখানকার কমিটি বা কে আছে তাদের সাথে একটু কথা বলিয়ে নিয়ে আসি আপনাদের।
তো এই যে হচ্ছে রাম মন্দিরের ভেতরকারের যে স্ট্রাকচারটা, আর ওখানে যত মিস্ত্রি আছে তারা কাজ চালাচ্ছেন। তো শুনে দেখি মিস্ত্রির কাছে। আচ্ছা, প্রধান মিস্ত্রিকে?
নেই, এখানে নেই গো।
আচ্ছা, আপনারা তো কিছু ইনফরমেশান দিতে পারবেন। আচ্ছা, কতদিন ধরে চলছে কাজটা রাম মন্দিরের?
এই দশ দিন মতো হলো।
দশ দিন।
হ্যাঁ,
কদিনে কমপ্লিট হবে?
দেড় মাস লেগে যাবে এখনো।
এখনও তো ভেতরকারের অনেক ডিজাইনপত্র বাকি আছে।
হ্যাঁ, ডিজাইন আছে বাকি।
মানে ভেতরের ডিজাইন কি সমস্ত কিছু মোল্ড দিয়ে হবে?
হ্যাঁ, এই হ্যাঁ, টোটাল এই কাজ দিয়ে হবে। এখনও মাল এখানে আসবে, আসা হয়নি এখনও, মাল এসে পৌঁছায়নি।
ও আচ্ছা আচ্ছা
আমরা যতটা পারছি করছি, এক দেড় মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, কত হাইটটা কত ফুট হবে এটার?
আশি ফুট হাইট আছে।
আশি ফুট, বাহ।
হ্যাঁ
আর ভেতরের চমক তো খুব থাকবে তার মানে।
হ্যাঁ, ভিতরে তো খুবই সুন্দর করানো হবে।
আচ্ছা, এই মন্দির, এই প্যান্ডেলটার বাজেট কত?
বাজেটটা তো বলতে পারবো না অ্যাকচুয়ালি, তাও চলছে এখন পঞ্চাশে ষাটের উপরে চলছে।
লক্ষ টাকা।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো কাজে ব্যস্ত খুবই, দাদাদের ডিস্টার্ব করবো না।
হ্যাঁ,
আর এই যে হচ্ছে মোল্ডের মধ্যে, এটা কি রাম না হনুমান?
এটা হচ্ছে নারায়ণ।
ও আচ্ছা আচ্ছা, নারায়ণ। উল্টো দিক থেকে শেপটা আমি বুঝতে পারছি না।
হ্যাঁ, ও উল্টো, ওটা শীতেটা আছে ওইটা।
আচ্ছা, আর এখানে রয়েছে রেডি জিনিসপত্র, তো আপনাদের দেখাই।
রেডি মাল।
এর ভেতরকারের প্যান্ডেলের ডিজাইনে এগুলো দেওয়া হবে নাকি? পুরো ভেতরের ডিজাইনটা এরকম মোল্ডের ডিজাইন থাকবে। বাহ, তো বাইরেও কিন্তু এরকম নারায়ণ, আরও বিভিন্ন ধরনের যে মোল্ডের ডিজাইন সেগুলো মোটামুটি তৈরি করা হয়ে গেছে। এখানে কিন্তু প্রত্যেকটা মূর্তি, এটা হচ্ছে গৌতম বুদ্ধের মূর্তি। তো কাজ চলছে পুরো তোড়জোড়ভাবে। আর এই হচ্ছে ভেতরের স্ট্রাকচারটা আপনারা দেখেন। তো তো ওখানে আরও কিছু স্ট্রাকচার তৈরি রয়েছে। তো এই হচ্ছে প্যান্ডেলের পরিকাঠামো। আর এখন প্যান্ডেল মানে যেই পর্যন্ত তৈরি হয়েছে সেই পর্যন্তই আপনাদের দর্শন সেই পর্যন্তই আপনাদের দর্শন করাচ্ছি। তার কারণ অ্যাকচুয়ালি কোথায় কি কি প্যান্ডেল হচ্ছে তার এবং কি কি প্যান্ডেল হচ্ছে, কত বড় হবে, সেই একটা ধারণাই আপনাদের দিতে চলেছে এই ভিডিওর মাধ্যমে। তো প্রথমটা কভারেজ হলে এখনও বাকি আছে চারটে। আর জিরাট মানে কিন্তু আপনারা জানেন যে দুর্গাপুজোতে যেরকম কল্যাণী আইটিআই মোড়, তারপর কল্যাণী, তারপর বনগাঁ, বারাসাত বা আরও মেদিনীপুর, অন্যান্য জায়গায় যেরকম নাম করে, জিরাটও কিন্তু হুগলির ভীষণ নাম করা। তো প্রথমে একটা কমপ্লিট হলো, এরপর যাচ্ছি নেক্সট আমাদের যে দুর্গাপুজো মণ্ডপ সেদিকে। আশুতোষবাবু যার উদ্দেশ্যে মানে এই যে স্মৃতি মন্দির বা পাঠাগার যেখানে হচ্ছে রাম মন্দির, তার বাড়িটা দেখাচ্ছি। তিনি এখানকার একজন জমিদার বংশের লোক ছিলেন। এটা হচ্ছে তার বাড়ি, এটা পুরনো ঐতিহ্য দেখে বুঝতে পারছেন। আর এখানে একটা আছে আশুতোষ স্মৃতি মন্দির বালিকা বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক সেকশন এটা। তো এই বালিকা বিদ্যালয়টাও ছিল ওনার বাড়ি, তো উনি দান করে দিয়ে এই জায়গাটা একটা স্কুল তৈরি করেছেন। তো সেই প্রান্তেই কিন্তু হচ্ছে রাম মন্দির। তো আমাদের টোটো নিয়ে চলে আসলো, এখন এসে উপস্থিত হলাম জিরাট হাই স্কুল মাঠ। আর জিরাট হাই স্কুল মাঠে এবার যে দুর্গাপুজোর দু হাজার চব্বিশের বিশেষ চমক আপনারা একটু দেখেন।
দেখেন দু হাজার চব্বিশের বিশেষ আকর্ষণ কাতারের মুন টাওয়ার জিরাটে। শেপটা দেখেছেন কতটা সুন্দর। তো সেটাই তৈরি হতে চলেছে, কাজ তৎপরতার সাথে চলছে খুব মানে জরুরিকালীন ভিত্তিতে। ওই যে হচ্ছে মুন টাওয়ারটা বিরাট বড়। তো মুন টাওয়ারটা কেমন কিভাবে কাজ হচ্ছে, কতটা হাইট হবে, বৃত্তান্ত আমি সমস্ত কিছু ভিডিওর মধ্যে দেবো। তো চলুন। আগের বছর বনগাঁ কলকাতা এবং বনগাঁর সংলগ্ন কলকাতা সংলগ্ন আশেপাশে মোটামুটি আমি অনেক কটা জায়গায় দুর্গাপূজা কভার করেছি, কিন্তু জিরাটে মানে হুগলিতে যে এত ভালো দুর্গাপুজো হয় সেটা আমার জানা ছিল না, জানলে নিশ্চয়ই আসতাম। তো যাই হোক, এই বছর সেই সৌভাগ্য আমার হয়েছে, তাই আপনাদের সাথেও সেটা শেয়ার করছি। তো এই দেখেন হচ্ছে সেই জিরাটের মুন টাওয়ার, কত বড় হাইট। তো মিস্ত্রিরা যেহেতু দুপুরবেলা মনে হয় তাই এখানে মিস্ত্রিরা নেই, তো কিছু মিস্ত্রিরা ওখানে আছে, আর মাঠে একদম জল। তো অ্যাকচুয়ালি এই মুন টাওয়ারটা দেখেন কতটা বড় হাইট, আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর বাঁশ দিয়ে কিন্তু তৈরি হচ্ছে। ভেতরে কেমন কি ডিজাইন হবে, কাচের না অন্য কোনো শেপ বসবে, সেটা মিস্ত্রিদের মুখ থেকে আপনাদের একটু শুনিয়ে দিই। আচ্ছা, মিস্ত্রিরা কি খাওয়া দাওয়া করছে নাকি? তো এই যে হচ্ছে মিস্ত্রিদের ঘর। নমস্কার, ভালো আছেন? ও, এখন খাওয়া দাওয়া চলছে নাকি?
লাগতে পারে।
তো দাদারা এখন খাওয়া দাওয়া করছে, আর দাদার কাছ থেকে আমি একটু শুনে নিলাম, এই যে জিরাটের যে মুন টাওয়ারটা হচ্ছে, কাতারের মুন টাওয়ার, এই মুন টাওয়ারটা কিন্তু হচ্ছে একশো ফুটের উচ্চতা বিশিষ্ট, মানে একশো দশ ফুট পেরিয়ে যেতে পারে। আর এর বাজেটটা মাত্র কুড়ি থেকে পঁচিশ লাখের মধ্যে। তো একটু আগে যে রাম মন্দিরটা আপনাদের শোনালাম, যে রাম মন্দিরটা ওনারা বলছেন যে পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা। তো এখানকার মিস্ত্রিদের সাথে যখন ওই কথাটা বললাম, তখন কিন্তু তারা বলছেন যে ষাট লাখ টাকা, তার থেকে এটা অনেক বড় প্যান্ডেল, মাত্র কুড়ি থেকে পঁচিশ লাখ টাকায় হচ্ছে, ওটা ষাট লাখ টাকায় কি করে হয়? আচ্ছা, আপনি কি মিস্ত্রি কাকু?
মিস্ত্রি নয়, লেবার।
ও আচ্ছা আচ্ছা, আপনি কতদিন ধরে কাজ করছেন?
মিস্ত্রি ভেতরে। এখন এক মাস হয়ে গেল।
এক মাস। আচ্ছা কাকু, আপনাদের বাড়ি কোথায়? অম্বিকা কালনায় বাড়ি আপনাদের? তা অম্বিকা কালনা তো ভীষণ ফেমাস জায়গা, একশো আট শিব মন্দির।
হুম হুম।
বাহ, কতদিন ধরে আছেন এখানে?
এখানে তিন দিন।
তিন দিন। আচ্ছা, কতদিন? হ্যাঁ হ্যাঁ, কতদিন থাকবেন এখানে?
মহাপ্রভুর পায়ের ছাপ আছে।
ধরে হচ্ছে এটা এক মাস।
এক মাস ধরে, এক মাস।
কতদিনের মধ্যে কমপ্লিট হতে পারে, মানে সাধারণ দর্শকদের জন্য?
মহালয়ের মধ্যে হয়ে যাবে।
মহালয়ের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, তাই তো? আপনাদের সবার কি এই এক মাস এখানেই থাকতে হবে?
এখানে বাকি পুরো দিনটাই থাকবে একবারে মহালয়া।
আচ্ছা, কখনো কি ছুটিতে বাড়ি টাড়ি যাবেন এরকম?
হ্যাঁ, এই মাঝে মাঝে যেমন এই আমাদের কালনা মোষমাদানি পুজো আসছে, তখন একবার ছুটি নেবো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা হাইট হচ্ছে একশো দশ ফুট, তাই তো? আর ঠাকুরটা কি ভেতর দিকে হবে নাকি?
ঠাকুরটা এই যে অডিয়েন্স,
আচ্ছা, এই যে মানে নতুন একটা ডায়াস করা হয়েছে, এর ভেতরে থাকবে ঠাকুর।
এইখান থেকে এইখান থেকে ভেতর হয়ে এইখান দিয়ে হয়ে বেরিয়ে যাবে।
তার মানে এই ভেতর দিকটার যত ইন্টেরিয়ার ডেকোরেশনে প্রচুর কাজ হবে, তাই তো?
হুম, এটাও কাঁচের কাজ, এটাও কাঁচের কাজ হবে পুরোটা।
পুরো কাচের কাজ। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
কাছের কাজ না, কাছের কাজ।
তো এইটা হচ্ছে পূজা মণ্ডপ, যেখানে ঠাকুরটাকে রাখা থাকবে, মানে দুর্গা ঠাকুর সাথে অসুর সঙ্গে দুর্গা ঠাকুরের পুরো মানে যে প্যাটার্নটা সেটা রাখা থাকবে। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একেবারে ওই পাশের দিকটা ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক সাইড। আর এই যে জায়গাটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে জায়গাটা ঠিক এই প্যান্ডেলের এদিক থেকে এই টোটালটার মধ্যে কিন্তু হবে প্রচুর পরিমাণে কাচের কাজ। তো এই যে মুন টাওয়ারটা, মুন টাওয়ারটা কিন্তু মনে হয় কল্যাণী আইটিআই মোড়কেও টক্কর দিতে পারে। তো এখানকার মিস্ত্রিরা সেরকমই আভাস দিচ্ছেন। তবে সবে দুটো বেস্ট বেস্টের মধ্যে দুটো আপনাদের বড় দেখালাম, একটা হচ্ছে রাম মন্দির আর একটা হচ্ছে কাতারের মুন টাওয়ার। এই দুটো আপনাদের দেখানো কমপ্লিট হলো। তো নমস্কার দাদা, আপনি মনে হচ্ছে পূজা কমিটির কোনো লোক, সদস্য।
একদম সদস্য।
আচ্ছা, তা আপনাদের এই যে মুন টাওয়ার, যেটা হচ্ছে কাতারের মুন টাওয়ার, এটা তো হাইট একশো দশ ফুট উচ্চতা বিশিষ্ট হচ্ছে। তা আচ্ছা, তা এটার বাজেটটা কত একটু যদি বলেন?
আমাদের থার্টি ফাইভ ল্যাক্স হচ্ছে টোটাল বাজেট পুজো কমিটির, আর এই থার্টি টোয়েন্টি এইট ল্যাক্স।
টোটাল? আচ্ছা আচ্ছা, শুধু প্যান্ডেলের বাজেট কি? আচ্ছা আচ্ছা, ওখান থেকে যে সমস্ত মিস্ত্রিদের কাছে কথা শুনলাম, তারা মানে তারা যেটুখানি জানে আমাকে সেটুখানি জানিয়েছে, তারা বলেছে যে মাত্র পঁচিশ লাখ টাকা মতো বাজেট।
হুম ওই তার সঙ্গে আলোকসজ্জাগুলো আছে আমাদের প্যান্ডেলের সঙ্গে যে আলোকসজ্জাগুলো আছে, লেজার লাইট, তারপর হচ্ছে স্পট লাইট, স্পার্ক, তারপর হচ্ছে সার্ফি, এই লাইট দিয়ে আলোকসজ্জা, হ্যাঁ লেজার লাইট দেওয়া থাকবে, আর একটা লাইট হচ্ছে সার্ফি থাকবে, এইগুলো থাকবে যাতে প্যান্ডেলটা পুরোপুরি সজ্জিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেজার লাইট শো হবে তাই তো? আচ্ছা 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 আচ্ছা, তো আপনাদের ক্লাবের নাম হচ্ছে কালীনগর
জিরাট আদি বারোয়ারি,
জিরাট আদি বারোয়ারি, ক্লাবের নামই জিরাট আদি বারোয়ারি।
আদি বারোয়ারি পাঁচ মিনিট, একদম পাঁচ মিনিট হাঁটা পথ
স্টেশন থেকে কতটা দূরত্বে আপনাদের এটা? মাত্র পাঁচ মিনিট। অবশ্য আমি ভিডিওর ডিসক্রিপশানে গুগলের লিঙ্ক দিয়ে দেবো। ধন্যবাদ দাদা, ভালো থাকবেন।
একদম।
তো এটা কিন্তু হচ্ছে কলোনি বাজারের একদম সামনে। তবে এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠে কিন্তু প্রায় পনেরো দিন কি দশ দিন ব্যাপী একটা বড় মেলার আয়োজন করা হয়। তো আপনারা এই জায়গায় যারা আসবেন তারা কিন্তু দুর্গাপুজোর পরেও মানে সর্বশেষ দিনে দুর্গা প্রতিমাকে বিসর্জন করা হয়, তো আপনারা দেখতে পারবেন, অসুবিধা নেই। তো এই যে হচ্ছে জিরাট স্টেশন, যারা আপনারা জিরাট দিয়ে আসবেন তারা কিন্তু এই সরাসরি হাওড়া ডিভিশন লাইন, মানে অ্যাকচুয়ালি ব্যান্ডেল টু কাটোয়া, সেই লাইনে পড়বেন। এই যে হচ্ছে জিরাট স্টেশন, আর এখান থেকে মাত্র আট দশ মিনিট হাঁটা পথেই আপনারা সমস্ত প্যান্ডেলগুলো দেখতে পারবেন। তো তো স্টেশনের পাশে কিন্তু দেওয়া হয়েছে যে এই রাস্তায় কোথায় কি হবে।
পাঁচ মিনিট হাঁটা পথে কিন্তু সমস্ত দুর্গা পূজা মণ্ডপগুলো সেগুলো কিন্তু দেখতে পারবেন।
দেখেন এখানে দেওয়া রয়েছে যে যুবশক্তি ক্লাব যেটা করছে যে বিয়াল্লিশতম বর্ষপূর্তি উপলক্ষে, সেটা হচ্ছে বৌদ্ধ মন্দির। আর জিরাট আদি বারোয়ারি ক্লাব করছে মুন টাওয়ার, আর এদিকে হচ্ছে বিল্ট মোর সুফই টাওয়ার করছে দুবাইয়ের, এটা কিন্তু করছে জিরাটের সবুজ সংঘের উনষাটতম বর্ষ উপলক্ষে। তো স্টেশন থেকে বেরিয়ে মাত্র মানে উল্টো দিকে এক মিনিট হাঁটা পথে এটা রয়েছে আসাম রোড, যে রোডটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে সবুজ সংঘের উনষাটতম বর্ষের বিশেষ আকর্ষণ কিন্তু রয়েছে বিল্ট মোর সুফই টাওয়ার, যেটা দুবাইতে রয়েছে। তো সেই টাওয়ারটা আপনাদের দেখাচ্ছি, দেখেন কতটা উচ্চতা বিশিষ্ট হচ্ছে। তো সমস্ত বিস্তারিত আপনাদের এই ভিডিওর মধ্যে দিচ্ছি। চলুন ক্লাবের মেম্বার যদি কেউ থাকে তাদের সাথে কথা বলে সম্পূর্ণ বিস্তারিত আপনাদের জানাচ্ছি। তো ক্লাবে সদস্যরা নেই বলে কিন্তু ওনাদের সাথে কথা বলতে পারলাম না, ভেতরে গেছিলাম, ওখানে সব মিস্ত্রিরা খাওয়া দাওয়া করছিলেন। তো এই যে দুবাইয়ের বিল্ট মোর সুফই টাওয়ার যেটা করেছে, এটা কিন্তু একশো পঁচিশ ফুট উচ্চতা বিশিষ্ট হচ্ছে, যে একদম আসাম রোডের একদম পাশে, স্টেশন থেকে মাত্র দু মিনিট হাঁটা পথে। তো এই টাওয়ারটার মধ্যেও কিন্তু থাকবে প্রচুর পরিমাণে কাচের কারুকার্য, আর ভেতরটাও একেবারে কাচ দ্বারা আবৃত হয়ে বিভিন্ন সুন্দর যে রিফ্লেকশানের যে ডিজাইনগুলো সেগুলো কিন্তু এই বিল্ড মোর সুফই টাওয়ারে থাকছে। তবে এটার বাজেটটা এখনও জানি না, আনুমানিক তবে কুড়ি লক্ষ টাকার উপরেই হবে। তো স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট হাঁটা পথে দেখেন যুবশক্তি পরিচালনায় যুবশক্তি যে ক্লাব, জিরাট পার্কের মাঠ, আহমদপুর, হুগলি। তো এখানে কিন্তু করে চলেছে যে বিয়াল্লিশতম বর্ষপূর্তি উপলক্ষে চীনের বৌদ্ধ মন্দির। তো এই বাড়িটার পরেই হচ্ছে সেই ক্লাবটা, চলুন আপনাদের দেখিয়ে নিয়ে আসি। তো চীনের বৌদ্ধ মন্দির, এই যে যুবশক্তি ক্লাব, এই মাঠেই প্রাঙ্গণেই হওয়ার কথা ছিল। তো সবে বাস পড়েছে, এখনও পূজা প্রস্তুতি সেরকম কিছুভাবে হয়নি। তো এই হচ্ছে সেই জায়গাটা যেটা আপনাদের দেখালাম। আর কোন প্যান্ডেলটা হবে সেটা আপনারা ওদের যে ফেস্টুনটা আছে এদের এই বিয়াল্লিশতম বর্ষপূর্তি উপলক্ষে সেটা আপনারা দেখলেন। তো এইবার চলেন নেক্সট জিরাটের আর কোথায় কি করেছে সেদিকে আপনাদের নিয়ে যাই। তো এখন উপস্থিত হলাম স্টেশন পাড়া, স্টেশন লাগোয়া একদম সামনে, সেটা হচ্ছে স্টেশন পাড়া কমিটি থেকে একটা সুন্দর বড় পুকুর আছে। সেই পুকুরের প্রান্তে ওখানে কিন্তু খুঁটি পূজা হয়েছে। সেই পুকুরের প্রান্তে কিন্তু ওখানকার এবারের যে থিমটা সেটা কিন্তু লোটাস তৈরি করছে, আর লোটাসটা হবে খুবই বড়। তবে সবে খুঁটি পূজা হয়েছে, এখনও সেরকম কিছু হয়নি। আচ্ছা, তোমাদের এখানে পূজাতে কি হবে? লোটাস, পদ্মফুল, তাই?
হুম, ওই তো
তোমার বাড়ি কোথায়? পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো?
টুয়ে।
ক্লাস টু এ। বাহ, এই পুজোতে কি করবে তুমি? আনন্দ করবে খুব? আচ্ছা, এখানে এই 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 যে পুকুরটা, এই পুকুরে কি ঝর্ণা বা আলোকসজ্জা এরকম কিছু হয়?
হুম, এদিক দিয়ে ব্রিজ হয়, মেলা বসে না, কিন্তু ব্রিজ হয় এবং পদ্ম ফুল হয়।
মেলা বসে, ব্রিজ হয় এবং পদ্মফুল হয়? বাহ, ও আচ্ছা আচ্ছা,
আজকে পদ্ম ফুল হবে। আজকে কোটি পূজা হলো,
ও আজকে খুঁটি পুজো হয়েছে, বাহ।
কালকে ফের প্যান্ডেল হয়ে গেল।
তো এই ছোট্ট খুদে শিশুটা যে টুয়ে পড়ে, এই বাচ্চা মেয়েটার কাছ থেকে আমি কিন্তু অনেকটা ইনফরমেশান পেয়ে গেলাম। এই যে পুকুরটা দেখা যাচ্ছে, এই পুকুরে হবে হচ্ছে একটা বড় ব্রিজ, যেই রাস্তাটা দিয়ে ওই প্যান্ডেলের ওখানটায় যাবে। আজকে খুঁটি পূজা সবেমাত্র হয়েছে, আগামীকাল থেকে প্যান্ডেলের কাজ শুরু হয়ে যাবে। তো এখানকারের যে স্টেশন পাড়া কমিটি, তাদের যে থিমটা সেটা কিন্তু পদ্মফুল বা লোটাস। তো আপনাদের একটা ইনফরমেশান দিয়ে রাখি, এই যে স্টেশন পাড়া, এই স্টেশন পাড়া যে ক্লাবে যেটা হতে চলেছে এই সমস্ত পুকুর জুড়ে লোটাস টেম্পল, সেই ক্লাবের নাম কিন্তু ওয়াই সি এ। তো নমস্কার, ভালো আছেন?
হুম হুম
আচ্ছা, আপনাদের এবার কত বর্ষতম পূর্তি হচ্ছে?
আমাদের এবছর পঞ্চান্ন বছর।
পঞ্চান্ন বছর। থিম কি রেখেছেন এবার?
আঠারো আমাদের লোটাসটা।
Lotus temple.
হুম
ও আচ্ছা, একটা বাচ্চা মেয়ের কাছ থেকে ইনফরমেশনটা নিচ্ছিলাম। তা আচ্ছা, আপনাদের বাজেট কত এবার?
আমাদের বাজারে এবছর বেশি না, চোদ্দো লাখ টাকা।
চোদ্দ লাখ টাকা। আচ্ছা, এই যে আপনাদের যে লোটাস টেম্পলটা হবে সেটা কি পুরোটাই পুকুরটাকে জুড়ে, পুরো পুকুরটাকে নিয়ে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তো চোদ্দ লাখ টাকা বাজেট। এর হাইট টাইট কেমন থাকবে?
আশি ফুট চওড়া হবে আর পঞ্চাশ ফুট হাইট হবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনি ক্লাবের সদস্য তাই তো?
আমি পুজো কমিটির সেক্রেটারি।
ও আচ্ছা আচ্ছা, তো নমস্কার, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
হুম হুম।
তো এটা হচ্ছে কালিয়াগড় চৌমাথা। তো এখান থেকে আর মাত্র হাঁটা পথে এক মিনিট, তো সামনেই কিন্তু যে বিশেষ প্যান্ডেল হতে চলেছে সেটা আপনাদের দেখাতে যাচ্ছি, চলুন। তো এসে পৌঁছালাম কালিয়াগড় চৌমাথা, আর এই যে হচ্ছে টিএনএস ক্লাব, এখানেই একটা বিশেষ প্যান্ডেল হতে চলেছে। তো চলুন শুনে দেখি কি প্যান্ডেল হতে চলেছে এবারের জিরাটের চমক, মায়ানমারের বুদ্ধ মন্দির। তো টিএনএস ক্লাব। আচ্ছা দাদা, এক মিনিট কথা বলা যাবে একটু? বলছি নমস্কার, বলছি আপনাদের কততম বর্ষপূর্তি উপলক্ষে এটা হচ্ছে?
এইটা উনষাটতম বর্ষ।
উনষাটতম বর্ষ।
হ্যাঁ,
আর বাজেট কত আপনাদের?
বাজেট আমাদের এই বছর চোদ্দ লক্ষ টাকা বাজেট আছে।
আচ্ছা, আর কি উপহার দিতে চলেছেন সমস্ত দর্শকদের জন্য?
দর্শকদের জন্য উপহার আমাদের একটাই, মানে আমরা কোনো ব্যানার করিনি, কিচ্ছু করিনি, আমরা দর্শকদের কাছে সারপ্রাইজ দিচ্ছি একটা, যে যাই হোক সারপ্রাইজ বলা যায় না, তবুও বললাম যে আমাদের মায়ানমারের বৌদ্ধ মন্দির হচ্ছে।
আচ্ছা,
বৌদ্ধ মন্দিরের ছবি আমরা এখনো ব্যানার করিনি, কিচ্ছু করিনি, এখনো কিচ্ছু করিনি, তবে আমরা মহালয়ের মধ্যে করে দেবো।
রিভিল করেননি। আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, সে প্যান্ডেল আমাদের আজকে খুঁটি পুজো হয়েছে, আজকে থেকে স্টার্টিং হয়েছে, তো হবে, আশা করছি দর্শকদের ভালো লাগবে, সবাই আসবেন, দেখবেন, আমাদের প্যান্ডেল অবশ্যই ভালো লাগবে সবার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন।
তো আপনারা শুনলেন এখানকার যে ক্লাবের যে মেম্বার আছে সেই মেম্বারদের মুখে এখানে হচ্ছে কিন্তু মায়ানমারের বৌদ্ধ মন্দির, যেটা ওনারা রিভিল করতে চাইছিলেন না, তবু আমাদের রিকোয়েস্টে এটা সারপ্রাইজ দিলেন। আর যেখানে হবে মায়ানমারের বৌদ্ধ মন্দিরটা, তো মায়ানমারের যে বৌদ্ধ মন্দির সেটা কিন্তু মানে আপনারা হেলেঞ্চার যদি কালী পুজো দেখে থাকেন সেখানে কিন্তু টিন দ্বারা হয়েছিল হেলেঞ্চার কালী পুজোতে দু হাজার তেইশ সালে মায়ানমারের বৌদ্ধ মন্দিরটা, আর সেটা হোয়াইট হোয়াইট অং নাম ছিল সে বৌদ্ধ মন্দিরটার। তো এখানে কি হতে চলেছে সেটাই হচ্ছে চমক। তো দুই পাশে কিন্তু খুব সুন্দর পরিবেশ, এপাশেও বিরাট বড় পুকুর, এখানেও বিশাল বড় পুকুর, তার মাঝখানে টিএনএস ক্লাব, আর এই যে হচ্ছে যেখানটায় হবে মায়ানমারের বৌদ্ধ মন্দির। আর একটা জিনিস বলে দিই, এই যে প্যান্ডেলের মূল চূড়াটা কিন্তু থাকবে এই যে মাঝখানে যে রাস্তাটা, মানে পুকুরের এই পার আর ওই পারের, আর বেশিরভাগ যে প্যান্ডেলটা সেই প্যান্ডেল কিন্তু বিস্তৃত হবে পুকুরের এই পাশেও আর পুকুরের এই পাশেও, তো অনেকটা চওড়া হবে কিন্তু এই প্যান্ডেলটা। তো এই পুজোর বাজেট কিন্তু চোদ্দো থেকে পনেরো লক্ষ টাকা। তো বাজেট সামান্য কম বেশি হতে পারে, তবে এনারা মহালয় নাগাদ এই জায়গার যে ফাইনাল কী হবে, অ্যাকচুয়ালি বৌদ্ধ মন্দিরটাই ফাইনাল হবে, তো সেটা পুরোপুরিভাবে সোশ্যাল মিডিয়াতে রিভিল করে দেবে। তো এই ছিল জিরাটের সর্ববৃহৎ এবং সর্বসেরা যে দুর্গা পুজোগুলো, সেগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনটা আপনাদের চোখে সবথেকে জিরাটের সেরা বা হুগলির জিরাটের সর্বসেরা দুর্গাপূজা মণ্ডপ বলে মনে হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। তো দেখা হবে খুব সুন্দর একটা ইন্টারেস্টিং ভিডিওতে, ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা। তো আপনারা কিভাবে আসবেন সেটা আমি আপনাদেরকে জানিয়ে রাখছি। আমি যেহেতু বনগাঁয় আমার বাড়ি, আমি এসেছি রানাঘাট থেকে। যারা শিয়ালদা ডিভিশন হয়ে আসবেন তারা শিয়ালদা থেকে সরাসরি আসবেন। শিয়ালদা টু রানাঘাটগামী যে সমস্ত ট্রেন আছে, লোকাল ট্রেন বা এক্সপ্রেস ট্রেন, আপনারা এসে নামবেন চাকদা। চাকদা থেকে সোজা আসবেন রানীনগর ঘাট, ওখান থেকে সোজা চলে যাবেন খয়রামারি বা জিরাটের ঘাট। তো সেই জিরাটের ঘাট থেকে তারপর টোটোতে করে মাত্র কুড়ি টাকা নেবে সরাসরি জিরাট স্টেশন, আর ওখানে পার্শ্ববর্তী এলাকায় সব পেয়ে যাবেন। আর যারা হাওড়া ডিভিশন হয়ে আসবেন, তো হাওড়া ডিভিশন থেকে অনেক গাড়ি আছে, ব্যান্ডেল বা ব্যান্ডেল কাটোয়া লোকাল, সেই সমস্ত কাটোয়া লোকাল বা ব্যান্ডেল লোকাল থেকে আপনারা সোজা চলে আসতে পারেন জিরাট স্টেশন। আর স্টেশনের পার্শ্ববর্তী এলাকায় সমস্ত পূজা মণ্ডপগুলি পায়ে হাঁটা পথে পাঁচ মিনিট দশ মিনিট অন্তর পেয়ে যাবেন।